একটা উপায় খুঁজতেছি যাতে ওখানে ওই শিক্ষকদেরকে বাঁচানো যায়, কিন্তু দেখা গেল উনার এই প্রয়াসকেও বাধাপ্রাপ্ত করতেছেন আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর। তো আমাদের বর্তমানে অনেকগুলি মামলা চলতেছে। আপনারা হয়তো বলবেন যে মামলা তো আপনারা বারবার করলেন, কোনোবারও তো মামলা সফল পাইলেন না। হ্যাঁ, আমরা সফল পাই নাই, ঠিক আছে, কিন্তু আমাদের বক্তব্য হলো আমরা হয়তো মাননীয় আদালতকে সঠিকভাবে বোঝাতে পারি নাই, আমাদের ব্যর্থতা আমরা স্বীকার করতেছি, আমরা সঠিকভাবে বোঝাতে পারি নাই। তবে এইবার আমাদের কাছে অনেকগুলো অনেক তথ্য প্রমাণ আছে, শিক্ষা দপ্তর কীভাবে আমাদের সঙ্গে জালিয়াতি করেছে, যাবতীয় তথ্য প্রমাণ আমরা আদালতের কাছে জমা দিব। আমাদের বিশ্বাস আদালত সঠিক ন্যায় বিচার করবেন। তো আমরা আমাদের এই বক্তব্যকে ছোট্ট একটি কাগজে লিখে আনেছি, আপনাদেরকে শোনাচ্ছি। আমার তথাকথিত দশ হাজার তিনশো তেইশ।
এবার এ আছে? নাই। হুম।